হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের এক একাদশীর নাম হলো অপরা একাদশী। এই একাদশী ব্রত পালনে সংসারের দারিদ্রতা দূর হয়, তাই এই একাদশীকে দারিদ্র্যমোচন একাদশীও বলা হয়। একাদশী সংকল্প দুই জুন রবিবার, উপবাস তিন জুন সোমবার এবং পারণ চার জুন মঙ্গলবার। এবং পারণের সময়সূচি হলো ভোর চারটা উনপঞ্চাশ মিনিট থেকে সকাল নটা উনিশ মিনিটের মধ্যে। বহু পুণ্য প্রদানকারী, পাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী এই একাদশী অপরা একাদশী নামে বিখ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীদের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে বা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়, স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধাম উপবাস করে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান করে যে ফল পাওয়া যায়, কুম্ভে কেদারনাথ দর্শনে যে ফল পাওয়া যায়, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায় যে ফল পাওয়া যায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে যে ফল পাওয়া যায়, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ পাওয়া যায়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সমস্ত ফল লাভ হয়ে থাকে। এই অপরাধ ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। অপর একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।